হ্যালো এভরিওয়ান, আমি নেহা, BrownGirl Neha-য় তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা চলে যাচ্ছি কালিম্পংয়ে।
এই যে আমরা বাসের টিকিট কেটে বাসের সামনেও চলে এসেছি। আমরা এবার অনেকজন মিলে যাচ্ছি, বড় বৌদি, বড় মাসি, দাদা, দিদি ভাই, মা, আর আমাদের একজন স্পেশাল গেস্টও আছে, আমাদের সবার থেকে বড়, সে হলো আমাদের সন্দেশ বাবু।
আর এই যে
আমরা চারপাশের দৃশ্য এনজয় করতে করতে আমরা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। আর ভীষণ প্রিয় আমার পাহাড়।
চারিপাশের দৃশ্যটা ভীষণ সুন্দর, মাঝখানে তিস্তা নদী বয়ে চলেছে আর চারিপাশে পাহাড়, কি সুন্দর লাগছে না? আর এই জায়গাটা তো আমরা শিলিগুড়িবাসী সবাই চিনি, খুব বিখ্যাত সেবকের করোনেশন ব্রিজ। তো আমরা এখন সেদিক দিয়েই যাচ্ছি, এসব ভিউটা এনজয় করতে করতে। ভিউটা জাস্ট দেখবে, জাস্ট অসাধারণ ভিউটা চারপাশের। তারপর মা সেবক সুন্দরীকে প্রণাম করে আমরা রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। আর সিকিমের ওই বন্যাটা হওয়ার পর থেকে রাস্তাঘাটের অবস্থা দেখেছো কি খারাপ না? আর এই দৃশ্যটা উফ, জাস্ট ভোলার নয়, খুবই সুন্দর। তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি যেতে যেতে ঘুমিয়েই পড়েছিলাম। আর আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। কালিম্পংয়ের পার্ট 2, পার্ট 3 সব আসছে, তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। বাই।